Welcome to our another মানে নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আগে কিছু একটা আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিই যে এই চ্যানেলে তোমরা কোনো কিছু এডিটেড পাবা না, কোনো ভিডিওতে এডিট ফেডিট কিছু পাবা না, একদম রয়্যাল রিয়েল আমি যেটা বলবো সেটাই তোমাদের কাছে পৌঁছাবে। অ্যান্ড থাম্বনেলটা আমি এডিট করতে পারি, নাও করতে পারি, ওটা দেখা যাবে পরে। আমাকে আবার মেসেজ দিতেছে, যাই হোক আমি একটু বন্ধ করে নিই। হ্যাঁ, আর হচ্ছে আর একটা জিনিস আমি বলতে চাইছিলাম যে হ্যাঁ, আমার ফেস ক্যামও তোমরা এখানে পাবা না, ফেস ক্যাম ছাড়াই আমি এখানে লাইভ আর ভিডিও আপলোড করব। লাইভটা তোমাদের আগেই বলছি যে লাইভ আমি করতেছি, আর তোমাদের লাইভে আমি যখন এটা ট্রেড নিব বা আমি যা করব, তোমাদেরও তো সেই জিনিসগুলো তোমরা করতে চাইতে পারো বা তোমাদেরও জানার ইচ্ছা আছে, আমি দেখছি। সো তোমাদের মিম কয়েনগুলো যেগুলো একদম সদ্য meme coin ক্রিয়েশনের পর থেকে pump.fun বা লাঞ্চ, এখন তো আবার কী কী যেন বের হয়েছে, কি যেন লাঞ্চ কয়েন না যেন কি, ঠিক আছে, এইসব বের হয়েছে, বং টং কত কিছু আছে, মুনশট তো আগেই ছিল। তো এই প্ল্যাটফর্মগুলোতে যেই মিমগুলো ক্রিয়েট হয়, তারপরে ওই মিমগুলো আমরা কিনি, ওইগুলো বড় হলে পরে মনে করো ভালো একটা মার্কেট ক্যাপে পৌঁছানোর পরে কিভাবে কি কিনবো, কি কি আমরা জিনিসগুলো মাথায় রাখবো, A to Z সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে, একদম বড় ভিডিও হবে, তোমরা দেখো, এখানে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। সো এই ভিডিওতে আমি সবার প্রথমে কি জানাবো যে আমি কোন প্ল্যাটফর্মের মধ্যে ট্রেড করি বা তোমরা কোনটায় করবা, একদম মিলি সেকেন্ডের মধ্যেই ট্রেড করে ফেলবা, তুমি কয়েন কিনে ফেলবা, কয়েন আর থেকে আউট হয়ে যাবা, মানে সেল করে দিবা। অ্যান্ড এই প্ল্যাটফর্মের মধ্যে কি কি বেনিফিট আছে, কিভাবে ইউজ করতে হয়, কি কি জিনিস তোমার দরকার, আমার এখানে অনেক কিছু দেখতে পারতেছো চলতেছে। সো কোনটার কি ফাংশন, কিভাবে কি তুমি করবা, সব কিছু এখানে তুমি পাবা। সো বেশি কথা না বলে আমরা চলে যাই। সো আমার এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাইতেছো, হয়তো বা উপরে নিচে একটু ফাঁকা গ্যাপ দেখতে পাইতেছো, এটা থাকবে কারণ আমি জিনিসটা বড় করছি যেন আমার ফিট হয়, ঠিক আছে, আমার স্ক্রিনের মধ্যে ফিট হয়, সেটাও আমি তোমাদেরকে বলবো কিভাবে কি। হ্যাঁ, তো তোমরা এটা দেখতে পাইতেছো Axiom Pro, Axiom প্রোর হচ্ছে ইন্টারফেস এইটা। আর Axiom হচ্ছে এটা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি মিম কয়েনগুলো ইজিলি কিনতে পারবা, সেল করতে পারবা, অনেক কিছু ট্র্যাক করতে পারবা, কপি ট্রেড করতে পারবা। কপি ট্রেড তুমি ওইভাবে না করতে পারলেও তুমি যে ভালো ভালো ওয়ালেটগুলো আছে, যারা টপ ট্রেডার, তাদের ওয়ালেটগুলো ট্র্যাক করতে পারবা, টুইটার ট্র্যাক করতে পারবা। আমি সব কিছু তোমাদেরকে বলবো। সো এখানে তোমরা দেখতে পাইতেছো আমাদের Axiom Pro, এখানে ক্লিক করলেই একদম তুমি মেইন পেজে চলে আসবা। এই মেইন পেজের মধ্যে ডেক্স স্ক্রিনারের মধ্যে থাকবা তুমি, এখানে দেখতে পারবা কোন কোন মানে কোন কোন কয়েনগুলো যে এখন 24/7 বা 6 আওয়ার্সের মধ্যে কোন কোনগুলো ভালো পারফর্ম করতেছে, ঠিক আছে। সো এখান থেকে যদি তুমি ট্রেন্ডিংয়ে যাও, ট্রেন্ডিংয়ে যাওয়ার পরে তুমি দেখতে পারবা 1 মিনিটে, 5 মিনিটে, 30 মিনিটে, 1 আওয়ারে কোনগুলো ভালো চলতেছে, ট্রেন্ডিংয়ে চলতেছে। সো এখানে আবার এখানে আবার এই যে ফিল্টারও আছে, ফিল্টারের মধ্যে তুমি এইগুলা মার্কেট ক্যাপ অ্যান্ড এভরিথিং এইগুলো তুমি দেখতে পারো। আমি এভাবে করে রাখছি, তোমরা চাইলেও করতে পারো, এটা তোমরা ফলো করতে পারো। তো এটা ফলো করলে হয় কি যে তুমি যেই মার্কেট ক্যাপ, লিকুইডিটি কত চাও, ভলিউম কত চাও, তার মধ্যে তোমার 1 মিনিটের মধ্যে এই কয়েনগুলো তোমার সামনে শো করবে। আমি এভাবেই করি, ঠিক আছে? তো এখানে করার মধ্যে অনেকগুলো রিজন আছে। 1 মিনিটের মধ্যে তুমি দেখতে পারলা যে কোন কয়েনগুলো বের হওয়ার সাথে সাথে 1 মিনিটের মধ্যেই ভালো একটা ভলিউম ক্যাচ করতেছে, সবাই ট্রেড করতেছে, ঠিক আছে? সো ওইভাবে তুমি মানে পোটেনশিয়াল কয়েনগুলো তুমি চেক আউট করতে পারবা। সো এটা তো গেল, এখানে তুমি মোটামুটি পারলা। তো তোমার কাজ হচ্ছে এই পালস, ঠিক আছে? ডিসকভারের পাশেই যে পালস আছে, ওকে। তার আগে আমি তোমাদের আরেকটা জিনিস বলে দিই, পালসে যাওয়ার আগেও এই প্ল্যাটফর্মের বেনিফিটগুলো কী কী। এই প্ল্যাটফর্মে তুমি ইজিলি এক প্রেসেই বাই করতে পারবা, মিলি সেকেন্ডের মধ্যে, তোমার অত টাইম লাগবে না, কোনো কিছু লাগবে না, ওইটা তো আছেই। তাছাড়াও এখানে তোমার অনেকগুলা বেনিফিট আছে। মনে করো তুমি যদি আমার অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করো অ্যাকাউন্ট, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে তোমার যেই একটা কয়েন কিনতে একটা ফি দরকার হয় না, একটা ফি দেওয়ার দরকার হয়, কিন্তু যে কোনো প্ল্যাটফর্মেই তুমি ফি দিয়েই কিন্তু কয়েনটা কিনবা বা ট্রেডটা প্লেস করবা। সো ওইটা তোমার খুবই কমে যাবে, কম হয়ে যাবে, বুঝতে পারছো? এইটা তো একটা আসেই যদি আমার লিঙ্ক থেকে খুলো। আর একটা জিনিস আছে, এখানে যদি তুমি রিওয়ার্ডসে যাও, তুমি ট্রেড করার সাথে সাথে তুমি কিন্তু রিওয়ার্ডও পাবা, ঠিক আছে? এখানে যদি রিওয়ার্ডে যাও, তুমি রিওয়ার্ডে দেখতে পারবা যে তুমি এখানে তুমি রিওয়ার্ড পাবা। এই যে আমি এত সোল এখন পর্যন্ত আর্ন করছি, ক্লেম করছি, ঠিক আছে? এগুলো তুমি ট্রেড করবা, তোমাকে ব্যাকও দিবে, ঠিক আছে? তুমি ট্রেড করতে থাকবা, তোমার এই লেভেলগুলো পয়েন্টস বাড়বে, তুমি মানে সোলানা ব্যাকও পাবা, ঠিক আছে? তুমি বুঝতে পারতেছো কোনো প্ল্যাটফর্মে কিন্তু এমন নাই তুমি সোলানাগুলো ব্যাক পাইতেছো, মানে সব না পাইলেও তোমার এই যে নির্দিষ্ট সেট করা আছে এটাও কিন্তু অনেক। তাছাড়া তুমি আর যেটা জিনিসটা পাবা সেটা হচ্ছে ফিউচারের জন্য। ভাই ফিউচারের জন্য কি হবে জানো, এই যে পয়েন্টগুলো দেখতেছো না, তুমি ট্রেড করবা, তোমার পয়েন্ট বাড়বে, এই পয়েন্টগুলা থেকেই তোমার তো ওরা টোকেন লঞ্চ করবে, ওরা যখন কয়েন লঞ্চ করবে তখন তোমাকে এগুলা দেওয়া হবে, ঠিক আছে? তোমাকে এয়ারড্রপ দেওয়া হবে, আর এই এয়ারড্রপ থেকে তুমি কিন্তু হিউজ পরিমাণে একটা আর্ন করতে পারবা। আমার এখন 9000 আছে, মনে করো সাপোজ আমি এখানে 50,000 বা 1 লাখ কয়েন বানাই ফেললাম, ঠিক আছে? আর যখন এটা রিলিজ হবে আমাদের কয়েন, ওরা কিন্তু শীঘ্রই কয়েন আনতেছে, ওরা যখন কয়েনটা বের করবে তখন কিন্তু এই পয়েন্টগুলাই তোমার এক একটা কয়েনে টোকেনে পরিবর্তন হবে। So if you know you know কতটা ইম্পর্টেন্ট। সো এটা তোমাকে আমি প্ল্যাটফর্মের বেনিফিট বুঝিয়ে দিলাম, আরও অনেক বেনিফিট আছে, তোমরা আস্তে আস্তে বুঝতে পারবা। সো আমি যেটা বলতেছিলাম যে এই পালসে, এখন পালসে যাওয়ার পরে তোমরা জিনিস দেখতে পারবা যে নিউ পেয়ার একদম ক্রিয়েট হয়েছে, মাত্র সদ্য ক্রিয়েট হয়েছে, পরেই তোমরা এই পেয়ারগুলা নিউ পেয়ারের মধ্যে দেখতে পারবা। আর ফাইনাল স্ট্রেচ হচ্ছে আমার মনে হয় 60,000-এ মাইগ্রেটেড হয়ে যায়, রাইট? একটা কয়েন 60,000 পরেই মাইগ্রেটেড হয়ে অন্য অন্য প্ল্যাটফর্মে ডেক্স স্ক্রিনার ফেক্স স্ক্রিনার সব জায়গায় তুমি ওগুলোর পাবা। তো এই 60,000-এর আগে মানে একদম মাইগ্রেট হওয়ার আগে আগে যে কয়েনগুলো চলতেছে সেগুলো তোমরা এখানে পাবা। আর মাইগ্রেট হওয়ার পরে একটা কয়েন পুরোপুরি লঞ্চ হয়ে যাওয়ার পরে 60,000 মানে 60,000 60K market cap cross করার সাথে সাথে এইখানে মাইগ্রেটেড কয়েনগুলো দেখতে পারবা। এখন এখানে এখানে আমি কি করে রাখছি, আমি ফিল্টার করে রাখছি। মনে করো এই নিউ পেয়ারে আমি সবগুলোই আমি কম বেশি করে রাখছি, সব প্ল্যাটফর্মগুলোই আমি সিলেক্ট করে রাখছি। আর এখানে আমি কোনো রকমের কিছুই দেই নাই, কোনো সেটিংস আমি করিনি। কিন্তু ফাইনাল স্ট্রেচে আমি সবগুলাই সিলেক্ট করে রাখছি। তারপরে এখানে আমি করছি কি, এখানে আমি ইনসাইডার, মানে ইনসাইডার বলতে তোমরা অনেকেই বুঝবা যে ইনসাইডার হচ্ছে একটা কয়েনের ইনসাইডে কয়জন, মানে ওরা দল গঠন করে এটা চালাইতেছে, ঠিক আছে। এখানে দেখতে পারবা এই যে টপ হোল্ডার, হোল্ডিংস, তারপর স্নাইপার্স আছে, ইনসাইডার আছে। তো এই ইনসাইডার আমরা চাইবো যে ইনসাইডার যারা আছে ওইগুলা কম থাকুক, ঠিক আছে। কারণ মনে করো তুমি একটা কয়েন লঞ্চ করতেছো, হ্যাঁ, আর তুমি কয়েন লঞ্চ করার সাথে সাথে তোমার ভাই ব্রাদার বন্ধু যারা যারা আছে সবাইকে বলছো যে এই কয়েনটা তোরা কিনা বেশি পোর্শন কয়েন কিনে রাখ, ঠিক আছে। যখন পাবলিশ করব তখন তোরা ওইটা যখন বড় হয়ে যাবে, মানুষ যখন মানুষের কাছে পৌঁছাবে তখন তোরা সেল করে দিবি, একটা ভালো এখান থেকে প্রফিট করতে পারবি। সো এই জিনিসগুলা আমরা দূরে থাকবো, যত বেশি ইনসাইডার আছে অত সমস্যা। তারপর আরেকটা জিনিস আছে এখানে দেখো, বান্ডেল আছে। বান্ডেলে মানে এক যে ডেভ থাকে, এই কয়েনটা ক্রিয়েট করছে একজন ডেভেলপার। সো ডেভেলপার করে কি, সে নিজের কাছে সব মানে কয়েন রাখে না। এই যে ডেভেলপার দেখতে পারছো, তার ডেভেলপার হোল্ডিং হচ্ছে 0। সো অনেকে মনে করে ডেভেলপারের কাছে কয়েন কম মানে এই কয়েনটা ভ্যালিড, এটার মধ্যে আমাদের টাকা ঢুকাইলে কোনো সমস্যা হবে না, কারণ ডেভ তো রাগ করতে পারবে না, রাগ পুল করতে পারবে না। সো এখানে ডেভেলপার এই চালাকি করে কি যে নিজে কোনো কিছু রাখে না, কিন্তু অন্য অন্য যে অনেক অ্যাড্রেস আছে না, মানে তাদের ওয়ালেট আছে না, সেই ওয়ালেট দিয়ে কয়েনটা কিনে রাখে। মনে করো 10টা ওয়ালেট দিয়ে 10টা ওয়ালেট দিয়ে 10টা অ্যাকাউন্ট দিয়ে সে এই কয়েনের 10% কিনে রাখছে। 10% কিন্তু হিউজ ভাই, 10% হিউজ। সো এখানে এই বান্ডেলটা ওইভাবে কাজ করে যে কত পার্সেন্ট বান্ডেল। তো আমরা এই জিনিসটা চেক করবো যে ইনসাইডার কম থাকবে, বান্ডেল কম থাকবে, স্নাইপার কম থাকবে, ডেভ হোল্ডিংও কম থাকবে, অ্যান্ড টপ 10 হোল্ডার্সও কম থাকবে। সো এই জন্য আমরা এখানে আমাদের ফিল্টার্সটা কাজে লাগাবো। সো ফিল্টার্স দেখতে পারতাছো তুমি যে এখানে আমি জাস্ট মিনিমাম হোল্ডার্স মানে মিনিমাম ইনসাইডার আমি 40% দিছি। 40%-এর কম থাকলেই আমি ওটা আমার সামনে আসবে। 40%-এর বেশি থাকলে মানে নতুন কয়েন তো একটু বেশি থাকতে পারে, ইনসাইডার, সো এই জন্য আমি রাখছি ওটা। তারপরও অনেক কিছু দেখার ব্যাপার আছে। আর বান্ডেলটাও আমি 40%ই রাখছি, ঠিক আছে, নতুন কয়েন হিসেবে। এবং মেট্রিক্সে আমি দিছি যে ভলিউম থাকতে হবে 8000, তোমরা এখানে কম বেশি করে দেখতে পারো। আর মার্কেট ক্যাপও দিছি 6000। এভাবে আমি ফাইনাল স্ট্রেচের জন্য দিছি। মাইগ্রেটের জন্য আমি এখানে ওইটাই দিছি, 40-40 দিছি, বান্ডেল অ্যান্ড ডে ভলিউম যেটা ছিল ওইটা। আর ভলিউম দিছি এখানে 10%, এখানে 8%, 2000 2000 বাড়াইয়া দিয়ে দিছি, ঠিক আছে। সো এটা দেওয়ার পরে এখানে তোমার অনেকগুলো কয়েন আসবে। তুমি এই কয়েনগুলা থেকে এখন কোন কয়েনগুলো তুমি কিনবা, রাইট? কোন কয়েনগুলো কিনবা? এখন মনে করো এই কয়েনটা ভালো একটা পারফর্ম করতেছে, ঠিক আছে, কি years to play out meanwhile. So এখানে যদি তুমি ক্লিক করি, আমি কয়েনটা দেখতে চাই যে কয়েনটার মধ্যে কি কাহিনী চলতেছে, রাইট গাইজ? তো আমাদের সামনে এই হলো লোড হয়েছে। সো আমরা এখানে কি করব গাইজ, ঠিক আছে, আমরা 1 মিনিটে যাব না, আমরা যাব 1 সেকেন্ডে। আমরা 1 সেকেন্ডে ক্যান্ডেল দেখতে চাই, আমরা 1 মিনিটে দেখতে চাই না, আমরা 1 সেকেন্ডের ক্যান্ডেল দেখব। কারণ ভাই meme coin তো ভাই দুপদাপ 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 অনেক ফাস্ট করতে হবে তোমার জিনিসটা। সো দেখতেছি যে ভালোই, আমরা একটু চেক করি যে কয়েনটা আসলে কোথায় কি ব্যাপার স্যাপার। সো আমরা যদি ডাইন সাইডে দেখি, ডাইন সাইডে দেখার পর আমরা দেখতে পারবো যে টপ 10 হোল্ডার হচ্ছে 17% আছে, dev holding 0, good, sniper 0, ইনসাইডারও 0, বান্ডেলার্সও 0, মানে বান্ডেলও কম আছে, ঠিক আছে, খুব ভালো। ডেক্স পেইড থাকলে তো আরও ভালো হতো, অ্যান্ড হোল্ডার্স তো okay, not bad, not actually bad. So এই কয়েনটা আমরা দেখলাম, হ্যাঁ ভালোই ভালোই আমরা দেখছি। কিন্তু আরও কথা আছে যে এত যে ভলিউম হইতাছে, প্রায় 300K 400K market cap হয়ে গেছে, এটা কারণটা কি? সো কারণটা দেখার জন্য আমরা এইখানে যাব। এই যে টুইটার, ওরা টুইটারের একটা হ্যান্ডেল দিছে, মানে টুইটারের একটা পোস্ট এখানে ইনবিল্ড করে দিছে। তো এখানে কি লেখছে, it's a clear there is a massive, যাই হোক সেটা, এটা এইটার সোর্স, মানে এই টোকেনটা লঞ্চ হওয়ার পিছনে এটা ব্যাক করতেছে এই টুইটারের যেই পোস্টটা। সো এইখান থেকে তো আমরা এতটা কিছু ভালো বুঝতেছি না, এখানে স্ট্রং কোনো ন্যারেটিভ নাই। আমরা একটু ওয়েবসাইটে দেখতে পারি, ওয়েবসাইটে এখন টেলিগ্রাম দিয়ে রাখছে না কি দিয়ে রাখছে, যাই হোক না এক্স দিয়ে রাখছে। সো এখানে যদি আমরা দেখি গাইজ, সো এখানেও ওই যে পোস্টটাই দিয়ে রাখছে। সো আমার অতটা কনভিন্সিং লাগে নাই যে এটা এতটা স্ট্রং না, এই জিনিসটা ডেড হয়ে যাবে দেখো, মানে 80% চান্স আছে এই জিনিসটা এখনই রাগ পুল করবে। সো আমরা এখানে চালু করে রাখি, অন্য একটা টোকেন দেখি যে এটা আসলে রাগ পুল করে কিনা। 5 মিনিটের মধ্যে এত কিছু ভলিউম টলিউম হয়ে গেছে, ঠিক আছে। সো আমরা যদি আরেকটা দেখি, এখন বর্তমানে এই যে লাঞ্চ প্যাড কয়েন, এই ভার্চুয়াল কার্ভ না, এই ভার্চুয়াল কার্ভের টোকেনগুলো একটু বেশি চলতেছে, আর আমার এগুলো একদমই পছন্দ না, মানে কোনো কিছু নাই, হুদাই দৌড় মারে, ঠিক আছে, হুদাই অত ভলিউম, আবার পরে রাগপুল হয়ে যায়। সো আমরা যদি আরেকটু দেখি কয়েন কোনটার উপরে আমরা দেখতে পারি। সো এটা দেখছি কি OG the dwarf horse, okay, আমরা এটা দেখলাম ভালোই আছে। 82% হচ্ছে টপ 10 হোল্ডার। বান্ডেলার্স বান্ডেল 0 দেখাইতেছে, কিন্তু এখানে তো আমরা ম্যাপে দেখতে পারতাছি যে ভালোই বান্ডেল করা। সো এক্সিয়ামের বান্ডেলার্সটা তোমরা বিশ্বাস করবা না, এক্সিয়ামের বান্ডেল অতটা মানে অ্যাকুরেট না। আর ইনসাইডার আছে 44%, মানে this is not a good chart. Look at this ভাই, এখানে বান্ডেল তো তোমরা দেখতেই পাইতেছো যে এই চার্টটা দেখো, এই চার্টটা কিন্তু ups and down, ups and down, ups and down, ups and down হইতাছে, ঠিক আছে। একটা স্ট্রাকচার আছে যে অ্যাকচুয়াল ট্রেডিং করার মতো স্ট্রাকচার আছে, কিন্তু এখানে কিন্তু কোনো স্ট্রাকচার নাই, ঠিক আছে। ভলিউমও কিন্তু খুবই কম, 3.5 মিনিটে মাত্র 3.5K volume. So আমরা এটা দেখেই আমরা আর ভিতরে যাইতেছি না, এটা দেখেই আমরা বুঝতে পারছি no, this is a no no no. So কিভাবে বুঝতে পারবা এই যে জিনিসগুলা তোমরা আগে দেখবা। এই দেখো আমি যে বলছিলাম না, এই দেখো অলরেডি ডেড, ঠিক আছে। 400K দিয়া 450K দিয়া ডাইরেক্ট ফল করছে 100K-তে। আমি বলছিলাম স্ট্রং ন্যারেটিভ দরকার, ঠিক আছে। স্ট্রং ন্যারেটিভ যে মনে করো এই কয়েনটা একজন লঞ্চ করছে বা ভালো কোনো মিম আছে, ভালো এটার কোনো এফেক্টিভ মিম আছে, ঠিক আছে। মনে করো সাপোজ যে টেকনোলজিয়া, ঠিক আছে, এই যে ফালতু ফালতু টেক দিয়া যে একটা টেকনোলজিয়া একটা মিম আসলো, ওই মিমটা কিন্তু ভালো। এবার চিলগাই, কয়েকদিন আগে চিলগাই বের হয়েছিল, চিলগাইটা কিন্তু অ্যাকচুয়াল একটা অর্গ্যানিক মিম। এই টাইপের মিম যেগুলোর পোটেনশিয়াল আছে সেগুলোয় আমরা ইনভেস্ট করবো, এইগুলো ফালতুগুলোয় আমরা ইনভেস্ট করবো না যার মধ্যে কোনো কিছুই নাই। এগুলো হচ্ছে ফোর্সফুললি চালাইতেছে, ঠিক আছে। এখানে তুমি রাগপুল হবা আর এগুলা থেকে বিরত থাকবা। তো তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি, হয়তোবা তোমরা অল্পতে বুঝতে পারছো, না বুঝলে আমি তো লাইভে আসবোই, তখন যত কোশ্চেন্স থাকে তখন বলবাই, তত তো আসেই। তাছাড়া তোমরা এখানে কি করবা জানো, তোমরা এই যে টুইটার, এই যে নিচে দেখতে পারবা টুইটার ট্র্যাকার আছে। সো এই টুইটার ট্র্যাকারের মধ্যে অনেকগুলা ভালো ভালো টুইটার অ্যাকাউন্ট যেগুলো ক্রিপ্টো রিলেটেড, সেগুলাকে তোমরা সেই অ্যাট the রেটগুলো ঢুকায় রাখতে পারো। ওই সবগুলো তুমি পাবা, আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো না, আমার একদম ফ্রেশ, ঠিক আছে, সেখানে তোমাদের সব কিছু দিয়ে রাখবো না, যে এগুলো তোমরা টেলিগ্রামে পেয়ে যাবা। আর এক্সিয়ামের লিঙ্কও কিন্তু নিচে পেয়ে যাবা, ঠিক আছে। তোমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে ভালো বেনিফিট পাবা, ওই যে স্লিপেজ টিলিপেজ সব কিছু কম পাবা। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কথা, আমি তো স্লিপেজ দেখাই নাই তোমাদের। মনে করো এই কয়েনটা তুমি কিনতে চাইতেছো, ঠিক আছে, এখন ওরে ভাই এই কয়েন থেকে তো বিরত থাকবাই, নো নো নো।
সো এখানে মনে করো তুমি এখান থেকে এইটার মধ্যে ক্লিক করলে, এখানে যদি তুমি ক্লিক করো না, এখান থেকে ক্লিক করলে তুমি এই যে ডিপোজিটে, বাই the way guys, আমি যখন লাইভ করবো না, আমি 1 সোলানা দিয়ে স্টার্ট করবো না বা $100 দিয়ে স্টার্ট করবো, আর আমাদের একটা চ্যালেঞ্জ নিবো না যে কত ডলার পর্যন্ত যাওয়া যায়। সো এখানে যদি ডিপোজিটে ক্লিক করো, এই যে তোমার ডিপোজিটে সোলানার অ্যাড্রেস চলে আসছে। গাইজ, কেউ যদি আমাকে কিছু ডোনেট টোনেট করতে চাও করতে পারো, ঠিক আছে। <laughs> সো এখানে যদি তুমি তোমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে, তোমার বাইন্যান্স অ্যাকাউন্টে যদি সোলানা থাকে, সোলানা যদি নাও থাকে ইউএসডি থেকে সোলানায় কনভার্ট করবা। কনভার্ট করার পরে সোলানার মধ্যে যাবা, সোলানা ডিপোজিটে যাবা, ডিপোজিটে যাওয়ার পরে এই কিউআর কোড স্ক্যান করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। তুমি এখানে সোলানা ডিপোজিট করতে পারবা। তো ডিপোজিট করার পরে এখানে তুমি মনে করো তুমি এখানে কিনতে চাইতেছো। এখন কেনার জন্য তোমার কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই যে প্রিসেট দেখতে পাইতেছো নিচে, এই যে প্রিসেটের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে স্লিপেজ দিবা 30%, বাইং স্লিপেজ, ঠিক আছে, 30% দিবা, যদিও আননোন কোনো অকারেন্স না হয়, যেমন নতুন কেউ একজন অনেক প্রভাবশালী কেউ একজন একটা কয়েন লঞ্চ করছে, মনে করো ডোনাল্ড ট্রাম্প, তুমি সাথে সাথে কিনতে চাইতেছো, তখন স্লিপেজটা একটু বাড়াই দিতে পারো, কারণ অনেকেই ট্রাই করবে। অ্যান্ড প্রায়োরিটি মানে তুমি যত ফিস দিবা তত তাড়াতাড়ি তোমার এটা এক্সিকিউট হবে, তোমার ট্রেডটা এক্সিকিউট হবে। সো আমি নর্মালের জন্য 0.000 4টা জিরোর পরে 5 দিয়ে রাখছি, ব্রাইবেলও এটা দিয়ে রাখছি, তোমার কম লাগবে, তোমার ফিসটা কম হবে, ঠিক আছে। আরও আমার লিঙ্ক থেকে খুললে তো আরও ফিস কম। সো এই জিনিসটা করবা। যদি না মনে করো ওই ট্রাম্প ট্রাম্প কিনতে চাও, তখন একটু বাড়াই দিবা, তখন 0.01ই দিয়ে দিবা, ঠিক আছে, 0.01 বা 0.1 এরকম, ঠিক আছে, কারণ অনেক সময় দরকার। সো এটা বর্তমানে তোমরা ট্রাই করতে পারো, এটা তো তোমার অনেক কম যাবে। আর মেভ প্রোটেকশন, মেভ রিডাকশন এটা অন করে রাখবা, বাইংয়ের সময় অন করে রাখো, কারণ মেভ টেপ করলে তোমার যাইবো গা। নাও করতে পারো, তোমার ইচ্ছা। সেলের সময় স্লিপেজটা একটু বাড়াই দিও, কারণ স্লিপেজ সেলের সময় তোমার ইনস্ট্যান্ট সেল করতে হবে, যখন দেখবা যে অবস্থা খারাপ সেল ইনস্ট্যান্ট করতে হবে। সো এই সেলের স্লিপেজটা একটু বাড়াই দেবা সেলের সময়। প্রায়োরিটি ওই সেম 0.00001, আর মেভ প্রোটেকশন সেলের সময় দরকার নেই। সো এই জিনিসটা তোমরা সেটিং করে রাখবা, ঠিক আছে। এখন তোমরা বলতে পারো যে এটা কোথা থেকে আসছে, এই যে এটা না, এটা কি ইনস্ট্যান্ট রেড, ইনস্ট্যান্ট রেড তো অন করা আমার মনে হয় না, কই আমার ইনস্ট্যান্ট রেড কই ভাই, আমার ইনস্ট্যান্ট রেড গেল কই গাইজ, আমি ইনস্ট্যান্ট রেড কোথায় রাখলাম, I am not sure, আমার ইনস্ট্যান্ট রেড গেল কই গাইজ।
আমার ইনস্ট্যান্ট ট্রেডটা আসলে গেল কই? ওয়েট আ সেকেন্ড, আমি বুঝতেছি না যে আমার এখানে ইনস্ট্যান্ট ট্রেডটা ক্লিক করার পর আমার ইনস্ট্যান্ট ট্রেড হইতেছে না কেন। আমি কোন জায়গায় যেন রাখছি, বাট আমি এখন বলতে পারতাছি না। আমার তো ইনস্ট্যান্ট ট্রেড ছিল সামনেই, এক সেকেন্ড আমি একটু দেখি, আমি এখানেই রাখছিলাম <laughs> ইনস্ট্যান্ট ট্রেডটা। Oh my god, I don't know, আমার এটা দেখতে হবে। ইনস্ট্যান্ট ট্রেডে তোমরা ক্লিক করলে একটা এরকম ফ্লোটিং একটা জিনিস পেয়ে যাবা, ঠিক আছে? ফ্লোটিং এই ট্রেড করার জায়গা, সেখান থেকেও তোমরা ট্রেড করতে পারবো। এটা না হইলেও সমস্যা নেই, বাট এখন আমার কেন যেন ওপেন হইতেছে না, I don't know why. So এটা তো আছেই, এটা তো তোমরা বুঝলা। আর এই যে টুইটার অ্যালার্টটাও তোমরা এখান থেকে করে নিবা। আর যদি তোমরা না পাও হ্যান্ডেল ট্যান্ডেল আমার কাছে দিও, আমি মানে আমার টেলিগ্রামে জয়েন করো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবা @ এখান থেকে তোমরা ইজিলি ট্র্যাক করতে পারবা যে ডোনাল্ড ট্রাম্প কী মানে টুইট করছে বা ইলন মাস্ক কী টুইট করছে। ওই টুইটের সাথে সাথে meme coin কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। আর বুঝোই তো ভাই, ওরা টুইট করলে কি পরিমাণে দৌড় দেয়, এক একটা কয়েন 100 মিলিয়ন হয়ে যায়। সো এই জিনিসটা টুইটার ট্র্যাকারটাও ইম্পর্টেন্ট। আর ওয়ালেট ট্র্যাকার, এই যে বড় বড় যে meme coin ট্রেডার আছে তারা কোন কয়েন কিনতাছে, ঠিক আছে, তোমার থেকে তো ভালোই জানবে তারা। তো তোমরা ইজিলি মনে করো এই ট্রেডারটা একটা নতুন কয়েন কিনছে, এটা তোমরা ক্লিক করলেই তোমরা ওটার মধ্যে চলে যাবা যে কী কয়েন কিনছে, এই কয়েনটা কিনছে। সো তোমরা একটু দেখতে পারো রিসার্চ করে, ও কিনছে তাই দেখে তুমিও কিনে নিবা তা না, কিন্তু তুমি আগে রিসার্চ করবে যে আসলে কি হয়েছে, কি কেন কেন কোথায় কি সব কিছু ডিসাইড মানে জিনিস দেখবা। সো দেখার পরে তোমরা এখান থেকেও ট্রেড করতে পারবা। এই ওয়ালেটগুলো সব কিছু আমি তোমাদের কী বলে টুইটারে, মানে টুইটার না টেলিগ্রামে দিয়ে দিব গাইজ, কোনো সমস্যা নাই। সো তোমরা ওখান থেকে নিতে পারবা। আর যা দরকার সব কিছু তোমরা আমার লাইভের মধ্যে তো পেয়েই যাবা, লাইভে আস্তে আস্তে তোমাদের জানাবো। আর যদি কোনো কিছু জানানোর মানে জানার থাকে তোমরা আমাকে জানাই, মানে আমাকে নিচে ডিসক্রিপশনে কমেন্টে জানাইতে পারো। আমি টায়ার্ড হয়ে গেছি ভাই কথা বলতে বলতে, যাই হোক। সো ওটা আমাকে জানাইতে পারো। Thank you so much. I hope তোমরা তোমাদের একটু হলেও হেল্প হয়েছে এইখান থেকে। Thank you. দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই বাই।